হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে যত দোষ নন্দ ঘোষ, শাকিব খানের তুফান মুভিটা কলকাতায় চলছে না, তুফান মুভিটা ভালো কি খারাপ, মন্দ না ভালো, সব কিছু নিয়ে তো অনেক এতদিনে তো অনেক কথা হলো। আপনারা তো ইউটিউবে তো কন্ট্রোভার্সি তো পুরো ভরে গেছে, আপনারা সেইগুলো কিন্তু যারা এনজয় করেছেন এনজয় করেছেন, যারা আবার সেই জিনিসগুলো সহ্য করতে পারেনি তারা রিপ্লেও দিয়েছেন। কিন্তু এখানে আমি কাউকে রিপ্লে দিচ্ছি না, ঠিক আছে? আজকে কিছু কথা বলবো এবং পুরো সত্যটা সত্যটা আপনাদের চোখের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো সেখান থাকতে সত্যি কথা বলবো, সত্যটা তুলে ধরবো, জিনিসটা বুঝতে হবে আপনাদেরকে। ভিডিওটা প্রথম থাকতে লাস্ট পর্যন্ত পুরো দেখতে হবে, যদি না দেখেন একটুখানি তো স্কিপ করেন জিনিসটা বুঝতে পারবেন না। কন্ট্রোভার্সি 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 এগুলো চলবে। দুই দেশের মধ্যে যে রিভিউয়ারদের মধ্যে দ্বন্দ্ব বেঁধেছে সেই দ্বন্দ্বগুলো কিন্তু আর থামবে না, এগুলো থামবে না, এগুলো হতেই চলবে। কেন আমাদের কলকাতা কেন চলছে, সব কিছু আজকে সব কিছু বিষয় নিয়ে কথা বলবো। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই বলবো যে আমাদের কলকাতাতে, মানে আমাদের ইন্ডিয়াতে কলকাতাতে দুখানা বলিউড মুভি মুক্তি পেয়েছে। একটা হচ্ছে অক্ষয় কুমারের সারফেরা, আর একটা হচ্ছে যে হিন্দুস্তানি টু, ঠিক আছে, যেখানে কমল হাসানকে আমরা অভিনয় করতে দেখতে চলেছি। এই যে দুটো সিনেমা, এই দুটো সিনেমা প্রথম দিনে যে অ্যাডভান্স বুকিং যা অবস্থা, ঠিক আছে, যে লোকে টিকিট কেটে যে সিনেমা হলে যাবে আমাদের কলকাতার দর্শকদের মধ্যে সেই যে একটা তুঙ্গে, সেই যে একটা চাহিদাটা, সেটা কিন্তু নেই। এবার হচ্ছে ভেবে দেখুন, এখানেই হচ্ছে পয়েন্ট, এইখানেই হচ্ছে কিন্তু পয়েন্ট, একটা বোঝার পয়েন্ট। সেইটা হচ্ছে যে একটা অক্ষয় কুমারের মতন একটা বড় বলিউড স্টার, কামাল হাসানের মতন একটা অত বড় একজন সুপারস্টার মেগাস্টার, তাদের সিনেমা এখনও পর্যন্ত আমাদের কলকাতাতে রেসপন্স পায়নি। যারা ইন্ডিয়ার লোক, ইন্ডিয়ার আর্টিস্ট, ঠিক আছে, আমাদের কলকাতা এক তাদের বই একটা সময় ব্যাপক লেভেলে চলেছে, কিন্তু আজ সেই লেভেলে সেইটা লোকের কাছে সেইভাবে ইম্প্যাক্টটা পড়েনি। এবার সেখানেই হচ্ছে যে আমাদের কয়েক সপ্তাহ, মানে আগের সপ্তাহ পাঁচ তারিখে মুক্তি পেয়ে গেছিলো তুফান। তুফান সিনেমাটাও চলেনি। এবার সেখান থাকতে তুফান সিনেমাটা যখন কলকাতায় যখন মুক্তি পেল, তখন অনেক রিভিউয়াররা তাদের নিজেদের মতামতটা জানিয়েছে। জিনিসটা ভালোভাবে শুনবেন, সত্যটা আগে তুলে ধরবো। আমি বারবার বলছি কিন্তু কারোর হয়ে কারোর পক্ষে হয়ে কথা বলতে পারবো না। তো চলুন, প্রথমেই হচ্ছে যে আমাদের এখানকার অনেক রিভিউয়াররা তারা সিনেমাটা দেখেছে, তুফান সিনেমাটা দেখেছে, আমরাও দেখেছি, যে যার নিজের মতামতটা জানিয়েছে। জানানোর পরে অনেকে অনেক কিছু বলেছে, কারোর ভালো লেগেছে, কারোর খারাপ লেগেছে, এবং সেখান থেকে অনেকে বলেছে যে এই রিভিউয়ের জন্য তুফান সিনেমাটা কলকাতায় চললো না। অনেকের কিন্তু এটাই মত যে খারাপ রিভিউ দেওয়ার জন্য চলেনি। তবে তারা খারাপ রিভিউটা দেয়নি, তাদের যে যে পয়েন্টগুলো খারাপ লেগেছিলো সেগুলো বলেছে। এটা আলাদা কথা। আমি একবার বারবার বলছি যে আমি কোনো দ্বন্দ্বের মধ্যে যেতে চাইছি না, আমি জাস্ট আপনাদের কাছে তুলে ধরছি যে আমাদের কলকাতাটা সিনেমার এখন সিনেমা জগতের এখন কি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এটা my opinion, এটা আমি যতটুকু বুঝতে পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার কথাটা হচ্ছে যে আমাদের এখানকার দর্শকরা কোন, মানে কলকাতার দর্শকরা কোন সিনেমা দেখবে, কোনটা দেখবে না, কোন সিনেমা মানুষের মন জয় করে নেবে, সেটা কিন্তু প্রথম কথা বলতে কেউ জানে না। এখানে যদি সিনেমা বলতে যদি চলে সেটা হচ্ছে সুপারস্টার দেবদার, মেগাস্টার জিৎদার এবং সুপারস্টার মেগাস্টার মহাগুরু মিঠুন চক্রবর্তী, এই তিনজন, এই তিনটে সুপারস্টারের বই কিন্তু এখানে কিন্তু দাপিয়ে চলে, দাপিয়ে কাঁপিয়ে চলে এবং তারা সেই হিসেবে করে। সেকেন্ড হচ্ছে যে বলিউডে যদি আমাদের কলকাতার কারোর বই চলে সেটা হচ্ছে যে শাহরুখ খান এবং সালমান খান। তার তার কারণ হচ্ছে আমরা জওয়ান পাঠান দেখেছি, সালমান খানের আমরা টাইগার দেখেছি, দেবদার প্রধান দেখেছি, প্রজাপতি দেখেছি, ব্যাপক লেভেলে বক্স অফিস দিয়েছে, জিৎদার চেঙ্গিস দেখেছি এবং হচ্ছে যে বুমেরাং দেখেছি। সেই রকমই বাংলাদেশের স্টার শাকিব খানের বই কিন্তু ওখানে কিন্তু ধামাকা লেভেলে চলে। আমি এটাও শুনেছি যে শাকিব খান ছাড়া নাকি ওখানে নাকি অন্য কারোর বই চলা নাকি খুবই নাকি কঠিন হয়ে যায়। ঈদেতে ঈদ আসা মানে শাকিব খানকে নিয়ে কিন্তু একটা বিশাল একটা ক্রেজ থাকে। তাহলে বুঝতে পারছেন যে প্রবলেমটা কোথায়। রিভিউ ভালো খারাপ দেওয়ার জন্য কিন্তু এখানে যে তুফানটা কলকাতায় চলেনি, এইখানে যে এই যে প্রবলেমটা সেটা না, কিন্তু আমি বারবার কিন্তু আমি প্রথম থাকতে কিন্তু আপনাদেরকে কিন্তু বারবার কিন্তু বলে এসেছি যে এখানে রিভিউ খারাপ দেওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু তুফান সিনেমা, এখানে মানুষ কোন সিনেমা কার সিনেমা, এখানে কোনো দেশ বাংলাদেশ ইন্ডিয়া বলে কোনো দেশের সিনেমা বলে যে আমাদের দর্শকরা অনেকে বলে বাংলাদেশের সিনেমা বলে দেখতে যাচ্ছে, এটা ভুল কথা। আমি বারবার বলছি কিন্তু এইটা কিন্তু ভুল কথা। তার কারণ যতগুলো দর্শক দেখেছে, যতগুলো দর্শক দেখেছে, আপনারা দেখেছেন আমি পাবলিক রিভিউ প্রচুর খেটেছি, পাবলিক রিভিউ নেওয়ার জন্য হলে হলে গিয়ে ভিজিট করেছি, ঠিক আছে, যে হলটায় চলে যায় সেই হলটাকে আমি ভিজিট করেছি, রাত্রিরে নাইট শো কিন্তু সেখানে যতগুলো লোক হয়েছে অতগুলো লোকে কিন্তু পাবলিক রিভিউ নিয়ে কিন্তু দর্শকের সামনে কিন্তু এনেছি। তারা কিন্তু প্রত্যেকজন কিন্তু তুফান সিনেমাটাকে কিন্তু সুনাম গেয়েছে, প্রত্যেকটা জন কিন্তু সুনাম তুফান সিনেমাটাকে ভালো বলেছে। তাহলে বুঝতে পারছেন এখানকার যদি সিনেমা আসে শাকিব খানের সিনেমাটাকে কলকাতায় চালাতে গেলে ফাইট করতে হবে, সোজা কথা। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি শাকিব খানের তুফান সিনেমাটাকে মানে তুফান সিনেমা না মানে শাকিব খানের সিনেমাটাকে চালাতে গেলে কিন্তু ফাইট করতে হবে। শুধু একটা তুফান দিয়ে কিন্তু কলকাতা জয় করা যাবে না। তুফানের পর দরদ, দরদের পর আরও সিনেমা যখন যেগুলো আসবে সেগুলো কিন্তু এটা হবে। এটাই হচ্ছে কিন্তু মেন কিন্তু জিনিস, এটাই হচ্ছে কিন্তু মেন কারণ, বুঝতে পারলেন? তার কারণ আমাদের এখানে কমার্শিয়াল সিনেমা বলতে কিন্তু খুবই কম হয়, সেটা একমাত্র জিদ্দা করে, এবার আমাদের এখানে দেবদা করছে, অঙ্কুশদা করছে, তারপরে ইয়ে করছে, ইয়াসদা করছে, বোঝে সে বোঝে না যে হিরো ছিল সে করছে। এটাই হচ্ছে মেন কারণ। এটাই আপনাদের সঙ্গে জানানো ছিল। যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.